হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ gaming mincraft। আমি একটি আরও মাইনক্রাফটের পার্ট মাইনক্রাফটের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা অনেকেই ভাবতেছেন এটা মাইনক্রাফটের পার্ট এইট, তো না, এটা মাইনক্রাফটের পার্ট এইট না, মাইনক্রাফটের আবার একটি সিরিজ স্টার্ট হতে চলেছে আমাদের আমাদের তো এটা মাইনক্রাফটের part 1। তো গাইস আমরা এটা আর আবার একটি নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করব। সেই আগের ওয়ার্ল্ড তো আমি কন্টিনিউ করতে পারিনি, তো এবার আমি কন্টিনিউ করব। এইবার আমি এন্ডার ড্রাগন পর্যন্ত মারবো। তো গাইস আমি ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে নেই। তো গাইস আপাতত ওয়ার্ল্ডের কোনো নেম দিব না, ইজি থাকবে। তো আমি এবার ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে নেই। এই যে স্টার্ট। তো গাইস এখনো ক্রিয়েট হচ্ছে আমাদের ওয়ার্ল্ড, এখনো ক্রিয়েট হচ্ছে, এখনো ক্রিয়েট হচ্ছে গাইস। কখন ক্রিয়েট হবে? ওয়ার্ল্ড ক্রিয়েট হ তাড়াতাড়ি করে। গাইস এখন আমাদের ওয়ার্ল্ডটা ক্রিয়েট হয়ে গেল। দেখি আমরা কোথায় স্পন হই। তো গাইস একটা জঙ্গল বায়োমে স্পন হয়েছি। আগে কিছু আমি কাঠ কেটে নেই, এখান থেকে আমি কাঠ কেটে নেই। তোকে জঙ্গল বায়োমে স্পন হয়েছি, ভালোই করেছি, কারণ এখান থেকে আমি কিছু ব্যাম্বো পেয়ে যাবো। ব্যাম্বো ব্যাম্বো আমি আমার যেখানে ঘরটা বানাবো সেখানে আমি চাষ করতে পারবো। এখানে আমার বেসিক টুলস বানিয়ে নেই। তো কাজে আবার একটি ক্রাফটিং টেবিল বানিয়ে নেই। তো গাইস ক্রাফটিং টেবিল হয়ে গিয়েছে। এবার বেসিক টুলসগুলো বানিয়ে নেই, সোর্ড, এক্স, পিকেক্স। তো গাইস সেটাই এবার থাক এখানে। এখান থেকে আমি কিছু ওখান থেকে আমি কিছু ব্যাম্বো নিয়ে নেই। তারপরে আমরা বেরিয়ে পড়বো একটি ভিলেজের উদ্দেশ্যে। এখানে অনেক ব্যাম্বো আছে গাইস। ব্যাম্বো কিন্তু গাইস সোর্ড দিয়ে অনেক তাড়াতাড়ি ব্যাম্বো কাটে। এই দেখুন গাইস ব্যাম্বো কেটে নিলাম আমি, ব্যাম্বো আরো কিছু ব্যাম্বো নিয়ে নিলাম। এখানে গাইস ব্যাম্বো একটি ফরেস্ট আছে, ব্যাম্বো ফরেস্ট।
তো গাইস ব্যাম্বু কাটা হয়ে গিয়েছে, এবার আমি একটি ভিলেজ খুঁজবো। তো গাইস ভিলেজ খুঁজবো। তো গাইস এবার আমি একটি ভিলেজ খুঁজবো। এটাকে কিছু মেলেনও নিয়ে নেই, অনেক কাজে আসবে। তো গাইস ল্যাগ করছে একটু, অনেক মেলেন নিয়ে নেই। এক স্টিক তো নিব, এক স্টিক I think হবে না। ইয়েস গাইস, এক স্টিক হবে না। তো গাইস ভিলেজ তো পাচ্ছি না, তো তাড়াতাড়ি করে একটি ভিলেজ খুঁজে নেই, তারপর আপনাদের সাথে দেখা করতেছি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস আমি একটি ভিলেজ খুঁজতে খুঁজতে গাইস একেশিয়া বায়োমে চলে আসলাম। তারপর আমি ভিলেজ খুঁজতে খুঁজতে গাইস আমি একটি অনেক উঁচু থেকে নিচে পড়েছি, তারপর আমি মরে যাই। তারপর আবার ভিলেজ খুঁজতে খুঁজতে একেশিয়া বায়োমে এসে পড়ি। তারপর বেসিক টুলস বানাতেই পড়ি নাই, তো আমি আবার একটি বেসিক টুলস বানিয়ে নেই। টুলসগুলো গাইস আমার হারিয়ে গিয়েছে, আমি টুলস খুঁজে নেই, টুলস বানিয়ে নেই তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে গাছগুলো কেটে নিই আমি, তাড়াতাড়ি কাঠ। দশটা উঠ পেয়েছি গাইস, দশটা উঠ থেকে আমাদের চল্লিশটা কাঠ হবে। ক্রাফটিং টেবিল, স্টিক আর্টিস্টিক বানিয়ে নিলাম। এবার বেসিক টুলসগুলো বানিয়ে নেই গাইস। আমার আমি আবার একটি ভিলেজ খুঁজে নিই, তারপর আপনার সাথে দেখা করতেছি। তো গাইস আমি একটি হাঁটাহাঁটি করতে করতে একটি ভিলেজে চলে আসলাম। এই ভিলেজে গাইস দেখুন একটি ভিলেজারও নেই গাইস। গাইস দেখুন জম্বি ভিলেজার আছে।
এই ভিলেজার, এই চেস্টের ভিতরে কি আছে গাইস দেখে নেই। গাইস কিছু ব্রেড আছে, হুইট সিড আছে, গ্রাস আছে, কিছু গোল্ডেন নাট আছে। তো গাইস এই ভিলেজটাও ভালোই আছে, কিন্তু এই ভিলেজটা আমি থাকতে পারবো না, কারণ এই ভিলেজে একটিও ভিলেজার্স নেই, সবই জম্বি ভিলেজার। আমি আরো একটি ভালো ভিলেজ খুঁজে নিই, তারপর আপনার সাথে দেখা করতেছি। তো গাইস আমি তো গাইস আমি ফাইনালি একটি ভিলেজ পেয়ে গিয়েছি। তো আগে যে ভিলেজটা পেয়েছিলাম সেই ভিলেজ থেকে এটা অনেক দূরে এই ভিলেজ। তো গাইস এখানে দেখুন একটি জম্বি আছে। তো গাইস জম্বিটাকে মেরে ফেলেছি। তো গাইস এখানে পকেট তো ক্লাসিক করা লাগবে গাইস, আমার হেলথ তো কমে গিয়েছে গাইস। তাড়াতাড়ি করে এটা ক্লাসিক করে নেই। ইউআই প্রোফাইল কই গাইস আমার, ক্লাসিক হোক গাইস। এই তো দেখুন গাইস ভিলেজ পেয়ে গিয়েছি। তো এই পরের এপিসোড আমি এখানে আমি একটি ঘর বানাবো, পরের এপিসোডে, সেটা এই এপিসোডে না। তো গাইস এই এপিসোডটা এই পর্যন্তই থাক, তো দেখা হবে পরের এপিসোডে। তো গাইস বাই বাই।